একটা বিষয় আমি বলতে চাচ্ছি সংক্ষিপ্ত পরিসরে। বর্তমান জামানায় কিছু কিছু মানুষ সম্মুখ গুরুকে রসুল হিসাবে মানতে চাচ্ছে না, বিশ্বাসও করতে চাচ্ছে না এবং সম্মুখ গুরুকে রসুল হিসাবে আনুগত্য করতে চাচ্ছে না। তারা রসুলের সেজদার মাধ্যমে সেখানে সমর্পিত করতে হবে এমনটাও তারা বিশ্বাসের আওতায় আনতেছে না। এই ব্যাপারে আমি এক মৌলানা মুফতি সাহেবকে প্রশ্ন করলাম যে আপনি বলেন তো রসুলের আনুগত্য করা কাজটা ফরজ না সুন্নত? তিনি অবশ্যই এটা বলছিলেন যে রসুলের আনুগত্য করা কাজটা ফরজ, কারণ এটা আল্লাহ পাকের আয়াত। তো রসুলের আনুগত্য করার আয়াত এসেছে অনেকগুলা, সেক্ষেত্রে রসুলের আনুগত্য করো এটার আয়াত দিয়ে প্রমাণ হয় রসুলের আনুগত্য করা ফরজ। আল্লাহ পাকের আদেশ যেটা কোরআনে আসছে ওটা অবশ্যই আমাদের জন্য অবশ্যই করণীয়। তাহলে রসুল আনুগত্য আয়াত আসছে কাজে আতুল্লাহ আতুর রসুল, এটা সূরা নেসার 59 নম্বর আয়াতে আসছে। তো আল্লাহর আনুগত্য করো, রসুল আনুগত্য করো, রসুল আনুগত্য করার কাজটা তাহলে তো ফরজ। তবে এক মৌলানা সাহেবকে জিজ্ঞাসা করলাম, আপনি বলেন তো রসুল আনুগত্য যেহেতু ফরজ, আপনি রসুল আনুগত্য করা এই ফরজ কাজটা কিভাবে করেন? তিনি বলল যে আমি যে টুপি পাগড়ি জুব্বা ঢেলা কুলুপ এই লম্বা জুব্বা মোষ কেটে এইগুলা আমরা 10টা সুন্নতের মাধ্যমে রসুল আনুগত্য করি। যেমন এগুলো তো একটা ফরজ না, এই টুপি পাগড়ি জুব্বা মোষ কাটা, এই ঢেলা কুলুপ নেওয়া, এই সালাম দেওয়া, এগুলো তো সম্পূর্ণটা তো সুন্নত, এগুলো তো ফরজ না। তো এগুলা দিয়ে তো আপনি সুন্নত দিয়ে তো ফরজ আদায় করা যায় না। বুঝছো? তখন তো বলছে যে রসুল আনুগত্য করা কাজটা যেহেতু ফরজ, আর আপনি যা কিছু দেখালেন টুপি পাগড়ি জুব্বা মোচকাটা ঢেলা কুলুপ এই টাকনুর উপরে কাপড় পরা, এই মেসাক করা, এই যা কিছু দেখলেন এগুলা তো সব হচ্ছে সুন্নত। তো এই সুন্নত দিয়ে তো ফরজের কাজ সমাপ্ত করা যায় না। আল্লাহ পাকের নির্দেশ রসুলের আনুগত্য করা। এই ফরজ কাজটা আপনি কিভাবে করেন? রসুল আনুগত্য করা ফরজ। তিনি তখন বললেন যে আমি আল্লাহ পাক রসুলের রেখে যাওয়া সালাত জাকাত এইগুলা ফরজ আদায় করার মাধ্যমে আমি রসুল আনুগত্যটা করি। তাহলে ঠিক আছে, তা যদি করেন তাহলে সালাত জাকাত যে রসুলের সালাত জাকাত এই ফরজটা আদায় করলে রসুলের আনুগত্য করা ফরজটা যে আপনার পালন করা হয়ে যাবে, এই মর্মে কোরআনে কি আয়াত? কোরআন মোতাবেক যারা বিধান দেয় না তারা জালেম ফাসেক কাফের। তা আপনি বলেন তো উনি এমনটা আয়াত না দেওয়ার কারণে আমাকে বলছে আপনি বলেন যে সালাত জাকাতের পরও রসুল আনুগত্য করতে হবে, এমনটা আয়াত কি? বুঝছো? তখন আমি বললাম সূরা নূরের 56 নম্বর আয়াতে এখানে বলা হচ্ছে আতুল্লাহ আতুর রসুল, না এখানে বলা হয়েছে আকিমুস সালাত ওয়া আতু জাকাত ওয়া আতিউর রসুল, সালাত কায়েম করো, জাকাত দেব এবং রসুলের আনুগত্য করো। তাহলে সালাত জাকাতের পরেও রসুল আনুগত্য আলাদাভাবে করার এখানে আয়াত আসছে। তখন বলছে যে রসুল আনুগত্য আমি যাইভাবে করি, আপনি হাসিবুল চিশতি বলেন তো আপনি কিভাবে রসুল আনুগত্য করেন? আমি বললাম যে আমার সম্মুখ গুরুগণ আমার, যার যার গুরু তার তার রসুল। আমার গুরু হজরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতি আমার রসুল। আমি ওই রসুল, আমার রসুলের আনুগত্য করি, সেই মাধ্যম দিয়ে আমি রসুল আনুগত্য করার কাজটা করি। তখন তিনি বললেন যে না, আমরা এই গুরুকে রসুল হিসাবে বিশ্বাসও করতে পারবো না, গুরুকে রসুল আনুগত্য, গুরুকে রসুল হিসাবে তার আনুগত্য করতে পারবো না। তবে তাহলে আপনি রসুলের আনুগত্যটা কিভাবে করবেন? বলছে রসুল যতদিন জীবিত ছিল ততদিন আমার রসুলের আনুগত্য করা ফরজ ছিল, তো এখন রসুল নাই, রসুল আনুগত্য করা এখন আমাদের জন্য ফরজ নয়। তা বললাম যে রসুল জীবিত ছিল, রসুলের আনুগত্য করছেন, এখন রসুল নাই, আপনি রসুল আনুগত্য করবেন না, তো আল্লাহ তো আর মরে নাই, আল্লাহর আনুগত্য তো করা লাগবে বুঝছো? তা আল্লাহর আনুগত্য আপনি কিভাবে করবেন? রসুল বাদে, জীবিত রসুল বাদে জীবিত আল্লাহর আনুগত্য কিভাবে করবেন? তো হচ্ছে আমি সালাত জাকাত ইত্যাদি এই সমস্ত করছি, এইগুলার মাধ্যমে কোরআন অনুসরণ করছি, কোরআনের আয়াত পালন করছি, এই আল্লাহ পাকের আনুগত্য এইভাবে করছি। তখন দেখেন এই সালাত জাকাতের মাধ্যমে আল্লাহর আনুগত্য হবে এই ব্যাপারে কি আয়াত আছে? তো সেই ব্যাপারে তো আয়াত আমি জানি না, আপনি বলেন। আমরা দেখেন সূরা আহজাবের 33 নম্বর আয়াত বলছে আকিমুস আতুল্লাহ আতুর রসুল, হ্যাঁ না, আকিমুস সালাত ওয়া জাকাত ওয়া আতুল্লাহ ওয়া আতুর রসুল। এখানে সালাত কায়েম করো, জাকাত আদায় করো এবং আল্লাহর আনুগত্য করো। তাহলে সালাত জাকাত দিয়ে কিন্তু আল্লাহর আনুগত্য হচ্ছে না। তোরা সালাত জাকাত দিয়ে আল্লাহর আনুগত্য হচ্ছে না বিধায় আল্লাহর আনুগত্য করতে গেলেই আপনার রসুলের আনুগত্য করা লাগবে। যেহেতু আল্লাহর আনুগত্য আপনার হচ্ছে না, রসুলের আনুগত্য হচ্ছে না, কিংবা রসুলের আনুগত্য আপনি করেন নাই, আল্লাহর আনুগত্য হচ্ছে না, বলে আপনারটা কিভাবে হয়? তারপরে সূরা নিসার 80 নম্বর আয়াতে বলছে যে যিনি আল্লাহর আনুগত্য করলো, তা যিনি রসুল আনুগত্য করলো সে আল্লাহর আনুগত্য করলো। তা আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতি আমার রসুল, আমি ওই আনুগত্য করি, তার মানে আমার আল্লাহর আনুগত্য হয়, আমার আল্লাহর আনুগত্য রসুল আনুগত্য আছে বিধায় আমার এইগুলা টেনশন নেই। তো বলছে না, ওগুলা যদি আমার না হয়, আমি নবীর অনুসরণ, আমি নবীর সুন্নত পালন করি, আমি নবীর সঙ্গী হব। তবে নবীর সঙ্গী হবেন এই টুপি পাগড়ি জুব্বায় সুন্নত পালন করলে নবীর সঙ্গী হবেন এমনটা আয়াত কি? তো বলছে তাহলে নবীর সঙ্গী হওয়ার আপনার আয়াত কি? এই টুপি পাগড়ি জুব্বা এগুলা অনুসরণ সুন্নত পালন করলে আপনি নবী পাবেন, নবীর অনুসরণ নবীর সঙ্গী হবেন, এমনটা কি আয়াত আছে? তো বলছে না। তো তাহলে আপনার বলেন নবীর সঙ্গী হওয়ার আয়াত কি? সূরা নিসার 69 নম্বর আয়াত দেখেন, যিনি আল্লাহর আনুগত্য করবে রসুল আনুগত্য করবে তিনি নবীর সঙ্গী হবে। তা আমার আল্লাহ রসুল আনুগত্য আছে, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী হব। তা আপনার কি? তো বলছে যে আমি নবীর মানে এই যে যত সমস্ত নামাজ সালাত আদায় করছি, আমি জান্নাতে যাব। তো সালাত আদায় করলে জান্নাতে যাবে। নবীর আনুগত্য, রসুল আনুগত্য, রসুলের আল্লাহ রসুল আনুগত্য না করে আপনি সালাত আদায় করলে জান্নাতে যাবেন, এই মর্মে কি আয়াত আছে? জান্নাতে যাওয়ার ব্যাপারে আয়াত আছে সূরা আল ফাতির 17 নম্বর আয়াতে যে আল্লাহর আনুগত্য রসুল আনুগত্য করবে সে জান্নাতে যাবে। আল্লাহর আনুগত্য রসুল আনুগত্য করলে সে তার কর্মফল বিনষ্ট হবে না। আল্লাহর আনুগত্য রসুল আনুগত্য করলে তার দয়া ক্ষমা হবে। সূরা ইমরান 132 নম্বর আয়াত। তা আপনার আল্লাহর আনুগত্য নাই, রসুল আনুগত্য নাই, আপনি নবীর সঙ্গে হতে পারবেন না, আপনি জান্নাতে যেতে পারবেন না, আপনার কর্মফল সেভ করতে পারবেন না, নষ্ট হয়ে যাবে, আপনার ক্ষমা করবে না। কাজেই যারা যারা এই সম্যকগুরু রসুলকে রসুল হিসেবে আনুগত্য করবে না, তারা আল্লাহ পাকের কাছে ক্ষমাপ্রাপ্ত হবে না, তারা নবীর সঙ্গে হবে না, তারা জান্নাতে যেতে পারবে না, তাদের কর্মফল নষ্ট হয়ে যাবে। এই জন্য আমার বিষয় হচ্ছে আদম কবে সেজদাকারী একজন সম্যক গুরু রসুল, এই যার যার গুরু তার তার রসুল, রসুলের কাছে আনুগত্যের সেজদার মাধ্যমে, আদম কবে আল্লাহকে সেজদার মাধ্যমে রসুল আনুগত্য করার মাধ্যমে নবীর সঙ্গে হওয়া যাবে, আর আল্লাহর আনুগত্য করা হবে এবং জান্নাতে যাওয়া যাবে এবং কর্মফল বিনষ্ট হবে না এবং ক্ষমা, দয়া ক্ষমা পাওয়া যাবে। এই আশা, এই জন্য প্রত্যেক মানুষকে আমি সম্যক গুরু রসুলকে রসুল হিসাবে বিশ্বাস করি, তার যাবতীয় আদেশ নিষেধ করার মোতাবেক অনুসরণ আনুগত্যের মাধ্যম দিয়ে আমরা রসুল আনুগত্য করব। এই আশা প্রত্যাশা ব্যক্ত করি বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলার এই কালীতলা এই ঘাট, যেখানে যমুনা নদীর পারাপারে ঘাট, এখানে এসে পৃথিবীর সকল মানুষকে রসুলের আনুগত্য করার সহজ উপায় হচ্ছে গুরুর আনুগত্যের মাধ্যমে রসুল আনুগত্য করা আহ্বান করে আমার কথা শেষ করে। জয় গুরু।